পাণ্ডবেশ্বর বিধানসভায় রাজনৈতিক টানাপোড়েন, ফের তৃণমূলে প্রত্যাবর্তন যুবকের। পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের বাধাইপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মঙ্গলবার রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়ালো। বিজেপি ছেড়ে পুনরায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সুরজিৎ রুইদাস নামে এক যুবক। প্রসঙ্গত, কয়েক মাস আগে সুরজিৎ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন। তবে পরবর্তীতে তিনি আবারও তৃণমূল ত্যাগ করে বিজেপিতে যোগ দেন এবং গৌরবাজারে বিজেপির একটি সভাতেও অংশগ্রহণ করেছিলেন বলে নিজেই স্বীকার করেন। এদিন তৃণমূল কার্যালয়ে এসে নিজের বক্তব্য রাখতে গিয়ে সুরজিৎ জানান, বিজেপি নেতৃত্বের তরফে তার উপর চাপ সৃষ্টি করা হয়েছিল। সুরজিতের অভিযোগ, বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি তার নাম জোর করে বিএলও 2 সংক্রান্ত কাজে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছিলেন। সেই ভয় এবং চাপের কারণেই তিনি সাময়িকভাবে বিজেপিতে যোগ দিতে বাধ্য হন বলে জানান তিনি। কিন্তু বিজেপির অভ্যন্তরীণ কার্যকলাপ ও রাজনীতিতে তিনি অসন্তুষ্ট হয়ে পড়েন। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ ও তৃণমূল কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত হয়ে আবারও তৃণমূলে ফিরে আসার সিদ্ধান্ত নেন সুরজিৎ।
আজ আসা এই জন্য, কালকে বিজেপি মিটিংয়ে আমি গিয়েছিলাম, তো আজকে তৃণমূলের অফিসে এসেছি, অঞ্চল অফিসে। তো গিয়ে একটা জিনিস দেখলাম যে বিজেপির কোনো সেরকম উন্নয়ন নেই, বিকাশ নেই।
একটু জোরে বল।
আমি ওইগুলো দেখে এলাম এবং আমি আজ এখানে এলাম। আমি বিজেপি থেকে তৃণমূল জয়েন করেছিলাম, তারপর আবার বিজেপি গেলাম, আবার আমি তৃণমূলে ঘুরে আসছি। কারণ আমি গিয়েছিলাম একটাই কারণে, তখন জিতেন্দ্র তিওয়ারি যে আছে আমাদের বিজেপির যে এমএলএ ক্যান্ডিডেট ছিল 2021-এর, ঠিক আছে? তো তখন আমি ওনাকে দেখে তখন করেছিলাম বিজেপি, বাট ওনার তো বিকাশ আর উন্নয়ন আমি দেখে নিচ্ছি আর দেখে নিলাম এখনও, ঠিক আছে? তো সেরকম আমার কোনো পছন্দ হলো না, ওনার কাজ আমার পছন্দ হলো না। আমি ওই জন্যই ঘুরে আবার আসছি তৃণমূলে, কেননা তৃণমূলের দিদির উন্নয়ন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, সেই উন্নয়নই সর্বোপরি। হ্যাঁ, চাপ সৃষ্টি করেছিল, ফোন করেছিল। ফোন করে বলেছিল যে বিএলএ 2-তে নাম দে এসআইআরে।
কী করেছিল?
আমিও চাপে নাম দিতে হয়েছিল আমাকে। তো আমি সেটা ঠিকমতো বুঝতে পারি, দাদাকে বললাম, দাদাও আমাকে হেল্প করলো এবং আমি ঘুরে আবার তৃণমূলে আসছি।
করেছিল?
চাপ সৃষ্টি করেছে জিতেন্দ্র তিওয়ারি।
কি?
জিতেন্দ্র তিওয়ারি।
গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.